আসসালামু আলাইকুম নবম, দশম ও এসএসসির সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে JM Educare এর পক্ষ থেকে আরও একটি গুরুত্বপূর্ণ এবং নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব তোমাদের পদার্থবিজ্ঞান বিষয়ের চতুর্থ অধ্যায় থেকে রাজশাহী বোর্ড 2024 সালে আসা সৃজনশীল প্রশ্ন নিয়ে। কিভাবে এই সৃজনশীল প্রশ্নের সমাধান করতে হয় তা নিয়ে আজকের আলোচনা হবে। আশা রাখি তোমরা সকলে আমার সঙ্গে থাকবে এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখবে, যাতে তোমাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা না হয়। তাহলে চলো আমরা দেরি করব না, মূল আলোচনা শুরু করব। প্রথমত আমরা উদ্দীপকটি আগে ভালো করে খেয়াল করি। এখানে খেয়াল করে দেখো 2 কেজি ভরের, এখানে খেয়াল করে দেখো 2 কেজি ভরের একটি পাথরকে 30 মিটার উঁচু হতে মুক্তভাবে ছেড়ে দেওয়া হলো। পাথরটি একটা স্প্রিং এর উপর এসে পড়লো। স্প্রিং এর স্প্রিং ধ্রুবক হলো 10⁵  J joule per metre square. এখানে ছবিতে খেয়াল করে দেখো, ধরো এটা হলো পাথর, এই পাথরটা 30 মিটার উপর থেকে এসে এই যে স্প্রিংটা রইলো, এই যে স্প্রিংটার উপর এসে পড়লো। এবার স্প্রিংটার উপর যখন পড়লো তখন দেখো স্প্রিংটা স্বভাবতই ওজনের কারণে এবং এই পাথরটার গতিশক্তির কারণে ছোট হয়ে যাবে, ছোট হয়ে গেল। কতটুকু ছোট হলো? এক্স পরিমাণ ছোট হয়ে গেল। তাহলে আমাদের প্রশ্নে এই এক্স এর মানটাই বের করতে হবে। তাহলে এই প্রশ্নের সমাধান করার জন্য আমাদেরকে এই তিনটি সূত্রের সাহায্য নিতে হবে। একটা হলো পাথরটার বিভব শক্তি, যেটা EP equal to mgh, এই সূত্র দিয়ে বের করা যাবে। আর একটা হলো পাথরটার গতিশক্তি, যে উপর থেকে নিচে পড়ার সময় গতিশক্তি অর্জন করবে, সেটা হলো হাফ এম ভি স্কোয়ার, এখানে ভি হলো পাথরের বেগ। আর এটা হলো you, spring এর উপর এসে যখন পাথরটা পড়বে স্প্রিংটার মধ্যেও বিভব শক্তি জমা হবে, যেটা হলো স্থিতিস্থাপক বিভব শক্তি। ওইটা বের করার জন্য সূত্র হলো হাফ কে এক্স স্কোয়ার, এখানে কে হলো স্প্রিং ধ্রুবক এবং এক্স হলো স্প্রিং সংকোচন। তাহলে চলো আমরা কিভাবে সমাধানটা করতে হয় একটু ভালোভাবে অঙ্কটা সমাধান করি। তাহলে প্রথমত কি কি দেওয়া রয়েছে খেয়াল করে দেখো। এখানে বলা হয়েছে পাথরের ভর হলো 2 কেজি, তাহলে আমরা লিখে নেই পাথরের ভর হলো 2 কেজি। পাথরটা কত মিটার উপর থেকে পড়তেছে, যে লেখা আছে পাথরটা 30 মিটার উপর থেকে পড়তেছে, তাহলে পাথরের উচ্চতা হলো 30 মিটার। পাথর যে উপর থেকে নিচে পড়লো, তাহলে পাথর এই নিচে পড়ার সময় আমাদের অভিকর্ষ ত্বরণ কাজে লাগাতে হবে। এটা হলো 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার অভিকর্ষ ত্বরণের মান। আর স্প্রিং ধ্রুবক এখানে বলাই রয়েছে 10⁵, এটা হলো জুল পার মিটার স্কোয়ার। আর আমাদেরকে বলছে স্প্রিং সংকোচন কত, তাহলে স্প্রিং সংকোচন কত এটা আমাদেরকে বের করতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে এই যে 30 মিটার উঁচুতে যে পাথরের বিভব শক্তি, তার মানে এখানে ভালো করে একটু খেয়াল করো, প্রথমত 30 মিটার উঁচুতে যে পাথরের বিভব শক্তি রয়েছে, এই যে বিভব শক্তি, এই বিভব শক্তিটা যখন পাথরটা নিচে পড়া আরম্ভ করবে, নিচে পড়া যখন আরম্ভ করবে তখন সেটা গতি শক্তিতে রূপান্তর হবে। তাহলে গতি শক্তিতে রূপান্তর, তাহলে পাথরের বিভব শক্তি পাথরের গতি শক্তিতে রূপান্তর হবে। সেই গতি শক্তিটার কারণে পাথর সংকুচিত হবে এবং বস্তুটার ওজনও রয়েছে, এবং পাথরটা পড়ার কারণে স্প্রিংটা যখন সংকোচন হবে, স্প্রিংয়ের মধ্যে আবারও একটা বিভব শক্তি জমা হবে, সেটা হলো স্প্রিংয়ে সঞ্চিত বিভব শক্তি। তাহলে খেয়াল করে দেখো, তাহলে আমাদের এখানে শক্তির রূপান্তরটা কিভাবে হচ্ছে? তাহলে শক্তির রূপান্তরটা হচ্ছে প্রথমে পাথরের বিভব শক্তি, সেই বিভব শক্তিটাকে ধরবো আমরা ইপি। তাহলে ইপি রূপান্তরিত হয়ে যাচ্ছে গতিশক্তিতে, তার মানে ইকে তে পরিণত হচ্ছে, আর ইকে আবার এসে পাথরের বিভব শক্তি সঞ্চিত করছে, তার মানে ওইটা হলো আবার ইউ. তার মানে আমরা এখন করব তাহলে কি, তাহলে পাথরের বিভব শক্তিটাই এসে, খেয়াল করে দেখো, পাথরের বিভব শক্তিটাই এসে আমাদেরকে কি করবে, আমাদেরকে এই স্প্রিং এর মধ্যে বিভব শক্তি হিসেবে সঞ্চিত হবে। তাহলে এই কারণে আমরা এখানে শক্তির যে রূপান্তর, সেই শক্তির রূপান্তর অনুসারে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি এখানে ইপি আর এই যে এখানকার ইউ, এটা হলো সমান। তাহলে এখন ইপি মানে কত, এমজিএইচ, তাহলে ইপি হলো এমজিএইচ, আর ইকে কত, ইকে হলো হাফ কে এক্স স্কোয়ার। তো এইখান থেকে আমরা এক্স বা এক্স এর মানটা বের করতে চাই, তাহলে আমাদের কি হলো, এই দুই দিয়ে এখানে গুণ হয়ে যাবে, তাহলে 2 mgh equal to দাঁড়াবে কে এক্স স্কোয়ার। তাহলে সেখান থেকে আমরা বের করব এক্স স্কোয়ারের মান, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু কি হবে, এখানে উপরে থাকলো 2 mgh, নিচে চলে আসবে কে। তাহলে এইখান থেকে যদি আমরা এক্স এর মান বের করি তাহলে একটা রুট ওভার দিতে হবে, রুট ওভার 2 mgh, নিচে আসবে কে। এই যদি আমরা এই মানটা বের করতে পারি তাহলেই কিন্তু আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে আমরা এখন মানগুলো বসাই, দাও। প্রথমত থাকলো 2, এম এর মানও 2, জি, জি মানে 9.8 ইন্টু উচ্চতা, উচ্চতা হলো 30, ভাগ করতে হবে এখানে কি দিয়ে ভাগ করতে হবে 10 to the power 5, 10 to the power 5। আর যেহেতু আমরা স্প্রিং সংকোচন বের করছি, স্প্রিং সংকোচন কিন্তু আসলে এর একক হবে মিটার। প্রথমত যে রেজাল্টটা আসবে এই রেজাল্টটা আসলে মিটার এককে আসবে। এই মিটার এককে আসলে এটার রেজাল্ট আসবে 0.1084 মিটার। এটাকে যদি আমরা সেন্টিমিটারে পরিণত করি, যদি স্প্রিং সংকোচন সামান্য একটু হবে, বেশি বড় হবে না, তাহলে এটাকে 100 দিয়ে গুণ করতে হবে। 100 দিয়ে গুণ করলে হবে 10.84 সেন্টিমিটার। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটাই হলো আমাদের অঙ্কটার মূল অ্যান্সার। তাহলে স্প্রিং 10.84 সেন্টিমিটার সংকুচিত হবে। আশা রাখি তোমরা বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে আবারও বোঝানোর চেষ্টা করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি আজকের টিউটোরিয়ালে। আজকের টিউটোরিয়ালে আমরা আলোচনা করছি রাজশাহী বোর্ড 2024 সালে আসা পদার্থবিজ্ঞান বিষয়ের চতুর্থ অধ্যায়ের প্রশ্ন। এখন আমরা ঘ নম্বর প্রশ্নটি আলোচনা করব। এখানে খেয়াল করে দেখো কি বলা হয়েছে। এখানে প্রশ্নের মধ্যে বলা হয়েছে পাথরটি ছেড়ে দেওয়ার পূর্ব মুহূর্তে মোট যান্ত্রিক শক্তি, খেয়াল করে দেখো, পাথরটি ছেড়ে দেওয়ার পূর্বে মোট যান্ত্রিক শক্তি এবং 2 সেকেন্ড পর মোট যান্ত্রিক শক্তি সমান হবে কিনা আমাদেরকে গাণিতিকভাবে সেটা বিশ্লেষণ করতে হবে। এখানে তোমরা ছবিতে খেয়াল করো, যখন পাথরটা এখানেই ছিল, অর্থাৎ ছাড়ার আগে, এখনো পাথরটা ছাড়া হয়নি, তো যদি পাথরটা ছাড়া না হয় তখন সেক্ষেত্রে পাথরের কি কি রয়েছে খেয়াল করে দেখো, যে পাথরটি এখনো ছাড়া হয়নি তাহলে আদি বেগ 0, তাহলে পাথরের আদি বেগ হলো 0 metre per second, metre per second হলো আদি বেগ। তাহলে পাথরের ভর কত? তাহলে পাথরের ভর হলো 2 কেজি, এটা আগে থেকেই বলা হয়েছে। তাহলে পাথরের ভূমি থেকে পাথরের উচ্চতা কত? তাহলে ভূমি থেকে পাথরের উচ্চতা হলো এইচ, তাহলে এটা হলো এইচ, এই এইচ এর মানটা দেওয়াই আছে, এই এইচ এর মানটা হলো 30 মিটার। জি এর মান কত এটা আমরা আগে থেকেই জানি, 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আর আমাদেরকে মোট যান্ত্রিক শক্তি কত সেটা বের করতে হবে। তাহলে খেয়াল করে দেখো, 2 সেকেন্ড পরের ঘটনা আমরা পরে আলোচনা করব, 2 সেকেন্ড আগের যে ঘটনাটা সেটা আমরা আগে আলোচনা করব। তো 2 সেকেন্ড আগে যেটা, অর্থাৎ পাথরটি যখন আমরা ছেড়ে দেব তখন কি হবে খেয়াল করে দেখো। তাহলে প্রথমত আমাদের এই যে পাথর ছাড়ার পূর্বে খেয়াল করে দেখো, এই যে পাথর ছাড়ার পূর্ব মুহূর্তে, পূর্ব মুহূর্তে, এই পাথর ছাড়ার পূর্ব মুহূর্তে মোট যে যান্ত্রিক শক্তি, ধরো এটা ই, আমরা এটাকে ই ধরলাম, তো মোট যান্ত্রিক শক্তি ইকুয়াল টু হবে বিভব শক্তি প্লাস গতি শক্তি। তো যে কোনো একটা পড়ন্ত বস্তুর যে কোনো বিন্দুতে যদি আমরা যান্ত্রিক শক্তি বের করতে চাই, মোট যান্ত্রিক শক্তি বের করতে চাই, এখানে খেয়াল করতে হলে মোট যান্ত্রিক শক্তি, এই মোট যান্ত্রিক শক্তি বের করার জন্য সূত্রটা হলো তাহলে ওই বিন্দুতে মোট বিভব শক্তি আর ওই বিন্দুতে গতি শক্তি কত সেটা বের করতে হবে। আবার বিভব শক্তি বের করার জন্য সূত্র তো আমরা আগে থেকেই জানি, সেটা হলো mgh, আর গতি শক্তি বের করার সূত্র আমরা জানি 1/2 mv square, মানে হাফ mv square। তো খেয়াল করে দেখো, যাত্রার শুরুতে কিন্তু শেষ বেগ, যাত্রার শুরুতে শেষ বেগ নেই কিন্তু আদি বেগ। কাজে আমরা এখানে mgh, যে EP equal to mgh, এটা আমরা এখানে mgh এ লিখব, আর এখানে গতি শক্তিটাকে আমরা আদি গতি শক্তি হিসাবে চিহ্নিত করব, সেজন্য আমরা এখানে কিন্তু you square দিয়ে লিখব, এটা হলো আদি গতি শক্তি। তাহলে এম এর মান বসাও, এম এর মান 2, জির মান হলো 9.8, এইচ এর মান হলো 30। এটা সবগুলো গুণ করলে উত্তর বের হবে যেটা, সেটা জুল এককে নিতে হবে, জুল। আর এখানে 1/2, এম এর মানও 2, জি এর মান হলো, ইউ এর মান হলো 0, শূন্যের উপর স্কোয়ার, এটাও হলো জুল। তাহলে খেয়াল করে দেখো, প্রথমত এই সংখ্যাগুলো যে আমরা গুণ করব, 2 into 9.8 into 30, এই সংখ্যাগুলো গুণ করলে কত হয় আমরা একটা ক্যালকুলেটর ব্যবহার করে সেটা করতে পারি। খেয়াল করো, প্রথমত 2 গুণন 9.8 গুণন তারপরে হলো তোমার 30, তাহলে 588। তাহলে এখানে আমাদের যে আমরা যে গুণ করলাম, গুণ করলে আমাদের এই রেজাল্টটা দাঁড়াইলো 588 জুল প্লাস শূন্যের উপরে স্কোয়ার মানে শূন্য, সবটাই তাহলে গুণ করলে শূন্যই আসবে। তাহলে আমাদের মোট শক্তি দাঁড়াচ্ছে 588 জুল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে পাথরটি ছেড়ে দেওয়ার পূর্বে আমাদের যে মোট বিভব শক্তি সেটা হলো 588 জুল এবং গতিশক্তিটা শূন্য, কাজে টোটাল যে শক্তিটা দাঁড়ালো সেটা হলো 588। এখন আমরা 2 সেকেন্ড পরের ঘটনা চিন্তা করি। এখানে খেয়াল করে দেখো, 2 সেকেন্ড পরে যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু 2 সেকেন্ড পরে বস্তুটার যে আদি বেগ, এই বস্তুটার আদি বেগ কিন্তু আগে যেমন শূন্য ছিল, 2 সেকেন্ড পরে কিন্তু সেটা শূন্য থাকবে না। 2 সেকেন্ড পরে অবশ্যই একটা নতুন বেগ তৈরি হবে, সেই বেগটা কত আমাদের সেটা বের করতে হবে।
আবার 2 সেকেন্ডে বস্তুটা কিন্তু পূর্বের বিন্দুতেও থাকবে না, অনেকটাই নিচে নেমে আসবে। সেই কতটুকু নিচে নেমে আসলো ধরো সেটা এক্স, তাহলে আমাদের এক্স এর মানটা বের করতে হবে। আর যদি আমরা এক্স এর মানটা পেয়ে যাই, খেয়াল করো এই যে এক্স এর মানটা পেয়ে যাই, তাহলে এক্স এর মানটা পেয়ে যদি যাই, তাহলে আমরা যদি এইচ থেকে এক্স এর মানটা বিয়োগ করি, তো 2 সেকেন্ড পর বস্তুটা ভূমি থেকে কত উপরে আছে সেটাও বের হবে। তারপরে আমরা এই সূত্র ব্যবহার করে কিন্তু যান্ত্রিক শক্তিটা বের করতে পারবো। তাহলে 2 সেকেন্ড পরে আমাদের এখন যেটা দরকার, এই 2 সেকেন্ড পরে সময়টা 2 সেকেন্ড, তাহলে বেগ কত, আগে এই 2 সেকেন্ড পরে বেগ এটা এই দরকার, 2 সেকেন্ড পরে কতটুকু অতিক্রম করবে সেটা দরকার, 2 সেকেন্ড পরে ভূমি থেকে কত উচ্চতায় রয়েছে সেটা দরকার, তারপরে আমরা মোট যান্ত্রিক শক্তি বের করতে পারবো। তাহলে এখানে কি করব, আবার 2 সেকেন্ড পর, 2 সেকেন্ড পর এই যে বেগ, 2 সেকেন্ড পর বস্তুর বেগ, 2 সেকেন্ড পর বস্তুর বেগ ভি হলে, 2 সেকেন্ড পর বস্তুর বেগ ভি হলে, এই যে ভিটাই আগে বের করে নেব। তো ভি বের করার সূত্র V equal to U plus GT, যেহেতু এটা পড়ন্ত বস্তু এই কারণে এখানে প্লাস হবে। তাহলে ইউ এর মান কত, ইউ এর মান 0, জি এর মান কত, জি এর মান 9.8, টি এর মান কত, টি এর মান 2 সেকেন্ড, আর আমরা বেগ বের করতেছি, বেগের একক মিটার পার সেকেন্ড। তাহলে 2 সেকেন্ড পরে এটা যদি গুণ দিই তাহলে আমরা 19.6 মিটার পার সেকেন্ড। 2 সেকেন্ড পরে এই বস্তুটার বেগ হবে 19.6 মিটার পার সেকেন্ড। কথা ক্লিয়ার? এখন আমরা 2 সেকেন্ড পরে যে বেগ বের করলাম, 2 সেকেন্ড পরে বেগ বের করলাম এবং উচ্চতা কত, তাহলে এই যে 2 সেকেন্ড পরে যে অতিক্রান্ত যে দূরত্বটা, সেই অতিক্রান্ত দূরত্বটাও আমাদের লাগবে। অতিক্রান্ত দূরত্বটা না হলে তো আমাদের হচ্ছে না। এখন 2 সেকেন্ড পরে আমাদের আর একটা জিনিস লাগবে, সেটা হলো 2 সেকেন্ড পরে দূরত্বটা লাগবে। দূরত্বটাকে তো আমরা এক্স ধরেছি, তাহলে এক্স উপর থেকে নিচে নামতেছে, তাহলে এক্স ইকুয়াল টু এটা হবে UT plus half GT square, GT 2 second পরে আমাদের কতটুকু নিচে নামলো সেটা বের। তো 2 সেকেন্ড পরে এটা আদি বেগ তো 0 ইন্টু টি, টির মান 2 সেকেন্ড, 1/2 জি হলো 9.8, টি হলো 2 সেকেন্ড, তাহলে 2 সেকেন্ডের উপর স্কোয়ার, তাহলে এটা হলো মিটার। তাহলে প্রথমটা 0 মিটার, তাহলে এখানে দেখো 2-এর উপর স্কোয়ার মানে 4, তাহলে 1/2 ইন্টু 9.8 ইন্টু হলো 4 মিটার। তাহলে এখানে এটা হিসাব নিকাশ করলে কি দাঁড়াবে, এখানে দেখো তো এই 4কে 2 দিয়ে কাটাকাটি করলে 2, আর 2কে তাহলে 19.6, 9.8কে গুণ করলে 19.6, অর্থাৎ দুটাই একই। 2 সেকেন্ড পরে বেগও হলো 19.6, 2 সেকেন্ড পরে অতিক্রান্ত দূরত্বই হলো 19.6। অতএব 2 সেকেন্ড পরে ভূমি থেকে যে উচ্চতা, এই যে 2 সেকেন্ড পরে ভূমি থেকে যে উচ্চতা সেটাকে ধরেছি আমরা এইচ প্রাইম।
তাহলে H prime equal to H বিয়োগ এক্স, এইচ হইল 30 মিটার, আর 2 সেকেন্ড পরে যে অতিক্রান্ত দূরত্ব সেটা আমরা পেলাম 19.6 মিটার। এই দুইটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের রেজাল্ট দাঁড়াবে 10.4। 19.6 যদি 30 থেকে বিয়োগ দেওয়া যায় তাহলে 10.4 মিটার দাঁড়াবে বিয়োগফল। তাহলে 2 সেকেন্ড পরে, এটা হলো আমাদের 2 সেকেন্ড পরের ঘটনা। অতএব 2 সেকেন্ড পর, অতএব মোট যান্ত্রিক শক্তি, মোট যান্ত্রিক শক্তি কেন আমাদের ভি পেয়ে গেছি, আমরা এইচ প্রাইম পেয়ে গেছি, তাহলে মোট যান্ত্রিক শক্তি ধরো এবার হলো E prime, E prime equal to হলো বিভব শক্তি, এটাকে ধরো ইপি প্রাইম, গতি শক্তি এটা হলো ই কে প্রাইম। তাহলে বিভব শক্তি বের করার সূত্র হলো বস্তুর ওজন গুণন উচ্চতা। বস্তুর ওজন হলো mg, আর উচ্চতা কত? আমরা ভূমি থেকে উচ্চতা, খেয়াল করো এখানে কিন্তু এটা বোঝার বিষয় যে এই উচ্চতাটা কিন্তু বারবার এইচ দেওয়া যাবে না, এই উচ্চতাটা হলো এখনকার উচ্চতা, 2 সেকেন্ড পরে যে উচ্চতা সেটা হলো আমরা ধরেছি এইচ প্রাইম, 2 সেকেন্ড পরের উচ্চতাটা হলো এইচ প্রাইম। আবার গতিশক্তি half m V square, half m V square, এই যে ভি স্কোয়ার আমরা কিন্তু ভি এর মান অলরেডি বের করে নিয়েছি। তাহলে এখন মানগুলো বসাও, এম এর মান তো 2 কেজি, জি এর মান হলো 9.8, উচ্চতা হলো, এইবারে উচ্চতা হলো আমাদের 10.4, 10.4, এটা গুণ করলে যেটা হবে সেটা একটা জুল এককে নিতে হবে। আবার 1/2 গুণন হলো হাফ, এখানে একটা সূত্র হবে, এখানে এটা এম বাদ পড়েছে, তাহলে এখানে একটা এম লিখে দাও, হাফ এম ভি স্কোয়ার। তাহলে এম এর মান 2, ভি স্কোয়ারের মান এই যে বের করেছে 19.6, তাহলে 19.6 এর উপর হবে হোল স্কোয়ার, এত জুল। তাহলে এখানে তো আমরা এই 2 আর এই 2 কেটে দিতে পারি। তাহলে এখন এগুলো গুণ করে আমাদেরকে এখানে নামাতে হবে। এগুলো গুণ করে নামালে আমাদের যে বিভব শক্তিটা দাঁড়াবে সেটা হলো, এটা হলো 203.84, দুই অঙ্ক দশমিকের পরে আমরা দুই অঙ্ক নেব, 203.84 দাঁড়াবে এটা। আর এখানে তো 2 2 কাটা গেলে 19.6-এর যে স্কোয়ার হবে, এই 19.6-এর স্কোয়ার করলে আমরা গতি শক্তিটা পেয়ে যাব। তো 19.6-এর স্কোয়ার করে নাও, যে ক্যালকুলেটর ব্যবহার করে আমরা 19.6-এর স্কোয়ার করে নিতে পারি। তাহলে 19.6-এর স্কোয়ার করব, তাহলে 384.1। তাহলে আমাদের এখানে যে রেজাল্টটা আসবে এটা হলো 384.16, এটাও আমরা জুল লিখব। এখন আমরা যদি এই 203.84 এবং 384.16 যোগ করি তাহলে কিন্তু ঘুরে ফিরে আমাদের 588 জুলই আসবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, তাহলে আমরা কি দেখা যাচ্ছে, তাহলে অতএব আমাদের যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা হলো, আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হলো এখানে দেখা যাচ্ছে 2 সেকেন্ড আগে, অর্থাৎ ছেড়ে দেওয়ার সময় যে আমরা মোট যান্ত্রিক শক্তি পেয়েছিলাম ই, এটা ছিল 588 জুল, এবং ছেড়ে দেওয়ার পূর্বের পরে 2 সেকেন্ড পর যে বস্তুটা যেখানে এসে দাঁড়ালো সেখানেও আমাদের মোট যান্ত্রিক শক্তি হলো 588 জুল, এটাকে আমরা ধরেছিলাম ই প্রাইম। তাহলে ই প্রাইম এবং ই দুটোই হলো সমান, আমাদের বলছে সমান হবে কিনা, তাহলে উত্তর হলো সমান হবে। অর্থাৎ আমরা কি বলতে পারি, অর্থাৎ আমরা এই প্রশ্নের ভাষাটাই বলতে পারি, যে 2 সেকেন্ড পাথরটি ছেড়ে দেওয়ার পূর্ব মুহূর্তে মোট যান্ত্রিক শক্তি এবং পাথরটি ছেড়ে দেওয়ার পর 2 সেকেন্ড পর মোট যান্ত্রিক শক্তি পরস্পর সমান।